নমস্কার, MotivationalwithMe চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। পৃথিবীতে যারা অসহায় মানুষের প্রতি গভীর ভালোবাসা নিয়ে তাদের সেবায় নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন, তাদের মধ্যে অন্যতম হলেন Mother Teresa. যখনই মাদার টেরেসার কথা বলা হয় তখন বিশ্বাস, দয়া, মমতা, মানবিকতা, সেবা যত্নের মতো শব্দগুলি মুখ দিয়ে যেন এক নিঃশ্বাসে প্রকাশ পায়। বিশ্বের অসংখ্য গৃহহীন আর অভাবী মানুষের জন্য তিনি ছিলেন একমাত্র আশার আলো। আর আজকে সেই আশার আলো সম্পর্কেই আপনাদের কয়েকটি বাণী তুলে ধরব, যা আপনাদের জীবনে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। তাই সকলকে আমার পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আনন্দ হলো ভালোবাসার একটি জাল, যার দ্বারা আপনি আত্মার বন্ধন গড়তে পারেন। ছোট ছোট বিষয়ে বিশ্বস্ত হও, কারণ এর উপরেই তোমার শক্তি নির্ভর করে। তুমি যখন কারোর সঙ্গে দেখা করো তখন হাসি মুখ নিয়েই তার সামনে যাও, কেননা এই হাস্যোজ্জ্বল মুখ ভালোবাসার শুরু। নিখুঁত ভালোবাসা কখনো পরিমাপ করা যায় না, এটি শুধু দেয়া যায়। ভালোবাসার কথাগুলো হয়তো খুব সংক্ষিপ্ত আর সহজ হতে পারে, কিন্তু এর প্রতিধ্বনি কখনো শেষ হয় না। ভালো কাজগুলো পরস্পর সংযুক্ত, যা প্রেমের একটি সুন্দর শৃঙ্খল গঠন করে। যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না। হৃদয়কে স্পর্শ করতে চায় নীরবতা। কলরবের আড়ালে নীরবেই পৌঁছতে হয় আর্তের কাছে। অস্ত্র দিয়ে কখনোই শান্তিকে ঘরে আনা সম্ভব নয়, সম্ভব হলো ভালোবাসা আর সহানুভূতির হাত ধরে। আনন্দই প্রার্থনা, আনন্দই শক্তি, আর আনন্দই ভালোবাসা।
আমি ঈশ্বরের হাতের একটি ছোট্ট পেন্সিল, যার দ্বারা ঈশ্বর পৃথিবীতে ভালোবাসার চিঠি লিখেছেন। তুমি কি করলে তার চাইতে তুমি কতটা ভালোবাসা দিয়ে করলে সেটাই মুখ্য বিষয়। যেখানেই যাও শুধু ভালোবাসা ছড়াও, যাতে যখনই কেউ তোমার সংস্পর্শে আসবে সে যেন আরো খুশি হয়ে ফিরে যায়। ভালোবাসা হলো প্রত্যেক ঋতুতে পাওয়া ফলের মতো, যেটা প্রত্যেকের সান্নিধ্যেই সর্বদা থাকে। একাকিত্ব আর অন্যের দ্বারা ভালোবাসা না পাওয়ার ভাবনা ভয়ানক দুর্ভিক্ষের মতোই সমান। যেই ব্যক্তিকে কেউ ভালোবাসার মতো থাকে না, কেউ খেয়াল রাখার মতো থাকে না, যাকে প্রত্যেকে ভুলে গেছে, তারা এমন অনেক বড় দুর্ভিক্ষগ্রস্ত মানুষ যার কাছে খাওয়ার মতো কিছুই নেই, থাকার মতো কিছু নেই। ভালোবাসা ছাড়া কাজ করার অর্থ দাসত্ব। ঈশ্বর পৃথিবীকে ভালোবাসেন এবং তিনি আপনাকে ও আমাকে পাঠিয়েছেন তার ভালোবাসা এবং সহায়তা দরিদ্রদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনি যদি একশো জন লোককে খাওয়াতে না পারেন, তাহলে মাত্র একজনকেই খেতে দিন। তুমি দৃশ্যমান মানুষকে যদি ভালোবাসতে না পারো, তবে অদৃশ্য ঈশ্বরকে কি করে ভালোবাসবে? আমাদের মধ্যে সবাই সব বড় কাজগুলো করতে পারে, কিন্তু আমরা অনেক ছোট কাজগুলোও করতে পারি আমাদের অনেক বেশি ভালোবাসা দিয়ে। যদি বেঁচে থাকার অর্থ অন্যের সাহায্য না হয়, তাহলে সেটি জীবনই নয়। ভগবান কখনোই অপেক্ষা করেন না যে আপনি কখন কিছুতে সফল হবেন, বরং তিনি শুধু এটি চান যাতে আমরা সর্বদা প্রয়াস করতে থাকি। আপনি যা বহু বছর পরিশ্রম করে গড়ে তুলেছেন সেটা চাইলে রাতারাতি নষ্ট হয়ে যেতে পারে। তাতে কি হয়েছে? এগিয়ে আসুন এবং আবার সেটাকে বানাতে থাকুন। আমরা ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা করি, কারণ আমরা বর্তমানকে নষ্ট করছি। কিছু লোক তোমার জীবনে আশীর্বাদ হয়ে আসে, আর কিছু লোক আসে শিক্ষা হয়ে।
শান্তির শুরুই হয় হাসির মাধ্যমে। মাদার টেরেসার এই অনুপ্রেরণামূলক বাণীগুলি একজন ভালো মানুষ হয়ে উঠতে আপনাকে সাহায্য করবে, আর অবশ্যই আপনি হয়ে উঠবেন একজন ভালো মনের মানুষ। মানবতার প্রতি আপনার বিশ্বাস আরও পুনরুদ্ধার হবে। ভিডিওটির যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।